শুভ কোথায়?
আল্লাহর ঘরের সামনে পিস্তল হাতে নিয়ে আমাকে প্রশ্ন করার সাহস আপনাকে কে দিয়েছে?
আমার প্রশ্নের জবাব দাও ওলন্দাজ, নইলে তোমার লাশ আমি ফেলে দিয়ে যাব।
দুঃখিত জনাব, আপনি একা এই কাজ করতে পারবেন না। আমার ক্ষমতা সম্পর্কে আপনার কোনো ধারণাই নেই।
এখনো সময় আছে ওলন্দাজ, বলো শুভ কোথায়?
কেন, শুভ কি করেছে?
শুভ ডাক্তার সুলতানের মেয়ে জুইকে নিয়ে পালিয়েছে, আমার হবু স্ত্রীকে নিয়ে পালিয়েছে।
বাহ, এই না হলে ওলন্দাজের সন্তান, বাঘের বাচ্চা।
জলদি বলো শুভ কোথায়, নইলে আমি তোমাকে।
নাবালক সন্তান। শত্রুকে কখনো বোকা ভাবতে নেই মিস্টার শাহেদ। আমার এলাকায় আমার লোকজনদের সামনে দাঁড়িয়ে আমাকে থ্রেট করার সাহস আপনি কোথায় পেয়েছেন আমি জানি না, কিন্তু আপনাকে একটা উপদেশ দেই। আমার ছেলে শুভ যদি জুইকে নিয়ে পালিয়ে গিয়ে থাকে তাহলে তাদেরকে সেভাবেই থাকতে দিন। তার সাথে যুদ্ধ করতে গেলে ভুল করবেন।
তোমার শুভকে পেলে বুঝিয়ে দিতাম কত বড় ভুল তোমার শুভ করেছে।
শুভকে কোনো দিন আপনি খুঁজে পাবেন না মিস্টার শাহেদ। ও অন্য ধাতুতে করা। জুইকে ভুলে যান, ধরে নিন জুই আপনার জীবন থেকে হারিয়ে গেছে। হ্যাঁ বড় ভাই, বড় ভাই, এই যে বড় ভাই, আমি কি এমন অন্যায় করেছি যে আপনার লোক আমাকে অস্ত্র ঠেকিয়ে হুমকি দেয়? দরকার হলে আপনি তো আমাকে যা খুশি বলার বলতে পারেন।
ওলন্দাজ, সারা জীবন তুমি আমার অনেক কাজ করে দিয়েছো, আজ শুধু একটা কাজ করে দাও, আর কোনোদিন কোনো কাজের জন্য তোমাকে আমি বলবো না। এই পিস্তল দিয়ে আমার মাথায় একটা গুলি করে দিয়ে যাও।
কি হয়েছে আমাকে খুলে বলুন তো বড় ভাই।
তোমার শুভ, তোমার শুভ আমার বাড়ির সব লোকজনদের মারধর করে আমার মাথায় পিস্তল ঠেকিয়ে আমার মেয়েকে তুলে নিয়ে গেছে।
বলেন কি বড় ভাই, জোর করে নিয়ে গেছে?
তবে আর বলছি কি, এর চেয়ে আমার মৃত্যুই যে অনেক ভালো। নাও, দয়া করে আমাকে একটা গুলি।
গুলি করতে হবে না বড় ভাই, আপনার সাথে এত বড় বেয়াদবি আমি কিছুতেই সহ্য করব না। আমি যাচ্ছি, যেখানে ওরা থাক আমি ওদের খুঁজে বের করে আপনার সামনে হাজির করবই।